আরে দেখো, এ ভাই পারে না, আবার কুত্তার মতো কামড় দেন হইছে গে। এটা কামড় দেন না কে, এটা কামড় দেন না কে।
শোনো, মুরব্বীরা বলছে না গায়েও মারি খুদে, চেষ্টা তো আমি কম করি না, আসলে পারি না, আমার আসলে শক্তি কম শরীরে।
আরে জান, আসতে দেও না। আরে দেখো, এ ভাই পারে না, আবার কুত্তার মতো কামড় দেন হইছে গে। এটা কামড় দেন না কে, এটা কামড় দেন না কে।
শোনো, মুরব্বীরা বলছে না গায়েও মারি খুদে, চেষ্টা তো আমি কম করি না, আসলে পারি না, আমার আসলে শক্তি কম শরীরে।
শক্তি কম শরীরে। এটা যে মানুষের সামনে মানুষের যদি কালে দেখে কি কব কও।
শোনো, আরেকটা চান্স দেবো আজকে না, আমি প্রয়োজনে কালকে থেকে আমি টাঙ্গাইল দিয়ে ভালো ডাক্তার থেকে ওষুধ খেয়ে শরীরে এনার্জি বাড়িয়ে নিয়ে আসুন, তারপরে তোমার আর কম্বল লাগবো না। আরেকটা সুযোগ দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও যাও, ওয়াশরুমে যাই একটু ফ্রেশ হও।
আসলে বুঝো তো, শোনো শোনা, আমার মনে কিন্তু চা আসলো, কিন্তু অপারগ পারি না, কি জন্য জানো কি, তোমার এত সুন্দর আল্লাহ রূপ চেহারা যে গেলে যেন এমনি যেন কেমনি আমার আগে শেষ হয়ে যায়, বুঝতে পারছো?
আচ্ছা হয়েছে, আমি সবই বুঝছি, সবই জানি। কালকা যাইয়া টাঙ্গাইল থেকে ওষুধ কিনে না খাইয়ে তারপরের দিন আবার থাকবানি। যাও এখন ওয়াশরুমে যাইয়া একটু ফ্রেশ হও।
হ্যাঁ, আর ফ্রেশ হম কি করবো, থাকো শোনো, তাহলে ঘুমাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই তাহলে তুমি থাকো, আমার শরীরে যেন ক্লান্ত লাগতেছে, একটু বাজারে যেয়ে আমি একটা চা খাই আসি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাও একটু ফট করে আয় বলো। আরে ও কি গেছে গা, ও তো পারলোই না, আরো আমার শরীরে জ্বালাটা ধরাই দিয়ে গেল। আমি এক কাজ করি, আমি একটু ফারুকের ফোন দেই। ফোনটা কই রাখছি? হ্যালো, হ্যাঁ ফারুক,
হ্যাঁ জান বলো।
এ তুমি কই আছো?
আমি তো আছি বাজারে।
এই ইমার্জেন্সি করে আমার বাসায় আসো তো।
এখনই?
হ্যাঁ, এই বানরে তো কিছুই করতে পারলো না, আরো সব কিছু শেষ করে দিয়ে গেছে, একটু তাড়াতাড়ি আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা যাই হোক, আইতাছে, আমি একটু ওয়াশরুম থেকে আই একটু ফ্রেশ ট্রেশ হয়ে গিয়ে থাকি।
কই গেল? এই কই গেলা?
আসতেছি যান।
আরে তুমি আয় পড়ছো?
আরে তুমি ফোন দিছো, আমি না এসে পারি।
আচ্ছা ভালোই হয়েছে তাহলে।
অনেক কি হয়েছে আগে শুনি।
আরে কোনো কিছুই হয় না এমনিতেই, আমার শরীরে একটু জ্বালা আছে তো।
ও, তোমার স্বামী তো আবার পারে না।
আরে ও তো বাজারে গেছে, কোনো মতে করে টরে থেকে গেছে, ওটা তো আর হয় নাই। তুমি একটু ভালো করে করে দাও,
আচ্ছা খারাপ, আমি ওই পাশে যাই।
এমন থাকলেই তো ভালোই তো।
না, আমি এই পাশে শুনি।
আরে যান, আসতে দেও না। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি ওয়াশরুম থেকে আসি। হ্যাঁ
শোনো, আমি এখন যাই, আবার তোমার স্বামী কোন দিক দিয়ে এসে পড়বো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
আমিও যাই, তুমি ওর সময় যাও।
হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন যে ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আসলেই আপনারা যে ধরনের কন্টেন্ট চান, আমরা চেষ্টা করি আপনাদেরকে ওই ধরনের গল্পগুলো উপহার দেওয়ার জন্য। আমরা শুধু আপনাদের বিনোদনের জন্যই এগুলো করে থাকি, আর বিনোদনের বাইরে অন্য কোনো ইচ্ছা আমাদের নেই। আর আপনারা আমাদের ভিডিওগুলো দেখে শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলগুলা গল্পগুলো বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সকলের কাছে চলে যায়। আর যারা নতুন আমাদের এই গল্পটি দেখতেছেন, অবশ্যই এই চ্যানেলের গল্পটি দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা আরও নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। সবচেয়ে বড় কথা হলো, আমরা যা কিছুই করি শুধু আপনাদের বিনোদনের জন্যই করি। আর আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন, আপনাদের ভালোবাসাই আমাদের চ্যানেলটা আছে, এত দূরে এসেছে। আশা করি সামনে আরও এগিয়ে যাব আপনাদের ভালোবাসা নিয়েই। সর্বোচ্চ বড় কথা হলো, আমাদের পেজে, আমাদের এই চ্যানেলটাতে কেউ এসে মানে কোনো ফাও কমেন্টস করেন না। যদি আমাদের গল্পগুলো আপনাদের দেখার মতো হয় তাহলে দেখবেন, আর না হলে ইগনোর করে যাবেন, কোনো সমস্যা নাই। ভিউ হলে হবে, না হলেও সমস্যা নাই, সেটা হচ্ছে আপনাদের দেখার উপর মর্জি। আর যারা আমাদের অ্যাক্টিভ দর্শক আছেন তাদের জন্য নতুন নতুন ভিডিও আমরা দিব। আর যাদের কাছে ভালো না লাগে তারা অবশ্যই আমাদের গল্পগুলো অ্যাভয়েড করে যাবেন, কোনো সমস্যা নাই। আমাদের গল্প আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী আরও নতুন নতুন গল্প আপনাদেরকে উপহার দিতে। আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমরা সব কিছু করি। আর ভালোবাসা আপনারা দিচ্ছেন, আশা করি আরও দিবেন, সেটুকুই আমার কথা। আর হচ্ছে আমাদের গল্পগুলো অবশ্যই শেয়ার করবেন। আমরা আপনাদের ভালোবাসার আর কি কাণ্ডারি, আপনাদের ভালোবাসা পেলেই আমরা আরও দূরে এগিয়ে যাব। আপনারা যত ভালোবাসা দেবেন তত নতুন নতুন গল্প আপনাদের জন্য উপহার দেব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই আরস টিভি চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।